বিজেপির সদস্যরা সংগ্রহ অভিযানে তৃণমূল নেতার নাম। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় তা ভাইরাল হয়েছে, আর তা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। পাশাপাশি থানায়ও লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের পশ্চিম বর্দা গ্রামের তৃণমূল পঞ্চায়েতের সদস্য গোপাল বেড়ার ছবি দিয়ে বিজেপি দলের সদস্যতায় নামে নথিভুক্তকরণ হয়েছে।
প্রায় তিনশো আটখানা বুথ এগরা বিধানসভার মধ্যে। আর অর্বাচীনের মতো যে সমস্ত লোক প্রশ্ন করছে, পাঁচ বছর এমপি থেকে সামান্যতম উন্নয়ন ওরা করতে পারেনি। তাই আপনাদের মাধ্যমে একটি কথা ওনাদের উদ্দেশ্যে বলতে চাই যে যস্য নাস্তি স্বয়ং প্রজ্ঞা শাস্ত্রম তস্য করতি কিম লোচনাভ্যাং বিহীনস্য দর্পণং কিং করিষ্যতি। যার চোখ নেই তার সামনে আপনি আয়না ধরলে যেমন সে বুঝতে পারে না, তরুণবাবুর উন্নয়ন ওই সমস্ত অজ নেতৃত্বদের সামনে প্রকাশ করে ওরা দেখতে পায় না, কারণ ওরা নেবাজ। তার কারণ যদি মূর্খ লোকের সামনে শাস্ত্র খোলেন সে কিছু বুঝতে পারবে না, অন্ধের সামনে আয়না ধরলে সে কিছু দেখতে পাবে না। অনুরূপভাবে তরুণ মাইতির উন্নয়ন বিজেপি নেতৃত্বরা দেখতে পায় না, আর তরুণবাবুর সুখ্যাতি ওদের ঈর্ষার কারণ। কারণ আগামী ছাব্বিশের নির্বাচনে তরুণবাবু যদি প্রার্থী হন বা দলের যে কেউ প্রার্থী হলে তার জয় এগরার তৃণমূল কংগ্রেস করতে পারবে, এটা ওনারা বুঝতে পেরেছেন। দিকে দিকে হাতছাড়া হচ্ছে, এগরা দু নম্বর ব্লক হাতছাড়া হয়েছে, বিবেকানন্দ অঞ্চল অচলাবস্থা, মঞ্জুশ্রী অচলাবস্থা, নিজেরাই সামলাতে পারছে না, স্বাভাবিক ক্ষোভের উদ্বেগ ওরা প্রকাশ করছে। এই জায়গা থেকে আমাদের যুব
আমাদের
আমাদের।
প্রতিভাটা কি করে রে? ফটো টাঙ্গানো কি করবি? সেই তো নেতা, সারা নেতা পৌঁছে গেছি।
শান্তনু, শান্তনু, আজকে কিন্তু গোপালগঞ্জ এই ঘটনা করবে বলে আজকে এত তাড়াতাড়ি চলে হচ্ছে।